হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেন থেকে টেন মার্কসের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের পেপার সেভেনটা ম্যাক্সিমাম কিন্তু হিস্টোরিক্যাল ইভেন্টসের ওপরে রয়েছে। ফার্স্টে দেখো, এক নম্বরে রয়েছে critically analyse programme of Indian National Congress from eighteen eighty five from nineteen hundred and five. দেখো, এই আঠেরোশো পঁচাশি থেকে যে উনিশশো পাঁচ সালের যে ন্যাশনাল কংগ্রেসের কার্যাবলী, এই ফেজটাকে বলা হয়ে থাকে নরমপন্থী বা মডারেটের যে টাইম, মানে টাইম পিরিয়ডটা। তো এই সময় হচ্ছে জাতীয় কংগ্রেস কোন কোন কর্মসূচিগুলি করেছিল সেটা তোমাদের রয়েছে। Question number two, discuss the various theories regarding the birth of the Indian National Congress. Indian National Congress বা আইএনসি যখন প্রতিষ্ঠা হয়, এর মানে কোন কোন মানে বিভিন্ন যে থিওরিগুলো রয়েছে এই মানে এই সংস্থাটি গড়ে তোলার পেছনে, সেগুলি কী কী। Question number three, why did the revolutionary movement emerge in উনিশশো সাত থেকে উনিশশো আট। দেখো, এটা হচ্ছে উনিশশো সাত থেকে উনিশশো আটে যখন সুরাট অধিবেশন যেটা হয়েছিল, সেই সময় কিন্তু হচ্ছে আইএনসিতে ভাঙন ধরে, ঠিক আছে। তো এই সময় কোন বৈপ্লবিক আন্দোলনগুলি হয়েছিল সেটা এখানে জানতে চেয়েছে। Question number four, state the provisions of Indian Independence Act nineteen forty seven. উনিশশো সাতচল্লিশ সালে যখন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টটা এসেছিলো, সেখানে হচ্ছে কোন কোন মানে বিধিনিষেধ বা কোন মানে কোন কোন বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছিল। Question number five, explain the Swadeshi movement in Bengal. উনিশশো পাঁচ সালে হয়েছিল, ভীষণ important Swadeshi movement. Question number six, write an essay on the non cooperation movement. উনিশশো কুড়ি সালে হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট এটাও নন কোঅপারেশন মুভমেন্টটা। আচ্ছা, question number seven, write an essay on the Quit India movement. এটা তো মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মানে ব্রিটিশরা ভারত ছাড়ার একদম আগের যে আন্দোলনটা, এটা নাইনটিন ফর্টি টুতে হয়েছিল, হ্যাঁ, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, যেটাকে বাংলায় বলে ভারত ছাড়ো আন্দোলন। তারপর question number eight, analyse the background for the rise of Muslim League. Muslim League মুসলিম লীগের যে আর কি গড়ে উঠেছিল মুসলিম লীগ, তার পেছনে কোন কোন কারণগুলো ছিল বা এর পটভূমিটা কী কী। উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠে মানে গঠিত হয়েছিল। Question number nine, give a brief introduction of the civil disobedience movement led by Gandhiji. এটা হচ্ছে সল্ট মার্চ বা সল্ট সত্যাগ্রহ যেটা হয়েছিল উনিশশো তিরিশ সালে, সেখান থেকেই কিন্তু হচ্ছে এই সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট বা লবণ সত্যাগ্রহ বা আইন অমান্য আন্দোলন বলা হয়। তো দেখো, এই non cooperation, Quit India, civil disobedience আর স্বদেশি, এই চারটার মধ্যে যে কোনো দুটা থেকে তিনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে। তাতে কুইট ইন্ডিয়া মুভমেন্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, নন কোঅপারেশন মুভমেন্টও ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাকি স্বদেশিটা মোটামুটি আর সিভিল ডিসঅবিডিয়েন্সটাও মোটামুটি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো দশ নম্বরে আছে হচ্ছে home rule movement. Home rule movement দুজন মানুষ শুরু করেছিল, প্রথমে হচ্ছে অ্যানি বেসান্ত, তারপরে হচ্ছে বাল গঙ্গাধর তিলক উনিশশো ষোলো সালে, ঠিক আছে, হোম রুল মুভমেন্ট। আচ্ছা, তারপরে এগারো নম্বরে আছে discuss the reasons for the emergence of militant nationalism in India, এটাও মোটামুটি তোমরা দেখে রাখবে। Question number twelve, explain how the anti partition movement to the Swadeshi movement in Bengal, ঠিক আছে, এটা বঙ্গভঙ্গ আন্দোলন যেটা হয়েছিল অ্যান্ড মানে মানে বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে স্বদেশী মুভমেন্টটা হয়েছিল সেটা আর কি বলেছে যে বাংলায় যখন বঙ্গভঙ্গ হয় উনিশশো বাইশ সালে, তার বিরুদ্ধে স্বদেশী বয়কট মুভমেন্ট শুরু হয়েছিল। তো পার্টিশন মানে এই পার্টিশনের এগেনস্টে কোন কোন আন্দোলনগুলো বাংলায় খুব বেশি প্রভাব ফেলছে, তার মধ্যে স্বদেশী মুভমেন্ট সবথেকে বেশি important. Question number thirteen, discuss the socio economic and political factors, ঠিক আছে, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক যে ফ্যাক্টরসগুলি ছিল কিসের ক্ষেত্রে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বা ভারতের যে স্বাধীনতা সংগ্রামের পেছনে কোন কোন সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ এবং রাজনৈতিক কারণ ছিল সেগুলো তোমাদের পড়তে হবে। Question number fourteen, discuss about the revolutionaries activities after the establishment of Indian National Congress. I N C প্রতিষ্ঠার পর যে সমস্ত বৈপ্লবিক কার্যকলাপগুলো চালু হয়েছিল সেগুলো কী কী, ঠিক আছে। তো এই চোদ্দোটা কোয়েশ্চেন তোমাদের টেন মার্কসের জন্য ইম্পর্টেন্ট পেপার সেভেন থেকে একবার তোমরা দেখে নাও। এই যে এখানে নটা কোয়েশ্চেন আছে আর এখানে আছে হচ্ছে চোদ্দোটা কোয়েশ্চেন, সরি চোদ্দো মানে টোটাল চোদ্দোটা কোয়েশ্চেন, এখানে নটা দেওয়া আছে আর বাকি হচ্ছে পাঁচটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা তোমাদের হেল্পফুল হলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। আর দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.